আল্লাহ সোহনতলা পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে পৃথিবীতে যা ঘটবে তা সবকিছু লিখে রেখেছে আবদুল্লাহ বিন মসুদ রেজুল্লাহ তালা আনহু বলেন মৃত্যু যেভাবে মানুষের দিকে দৌড়াচ্ছে ধেয়ে আসতেছে পৃথিবী বা সময় আমাদের থেকে পালিয়ে যাচ্ছে আর কিয়ামত এবং মৃত্যু আমাদের দিকে ধেয়ে দৌড়ে দৌড়ে আসতেছে প্রতি সেকেন্ডে যত কিলোমিটার গতিতে আলো চলতেছে তত লক্ষ কিলোমিটার গতিতে আমার মৃত্যু আমার দিকে ধেয়ে আসতেছে কেন ওটাই টাইম ওটাই আমার লাইফ লিমিটেশন তো ওই যে মৃত্যু যেভাবে মানুষের দিকে ধেয়ে আসে মানুষের রিজিক সেভাবে মানুষের দিকে ধেয়ে আসতেছে কোনো মানুষ তার তাকদিরে লিখিত রিজিক ভক্ষ না করে পৃথিবী থেকে বিদায় নেবে না এটা আল্লাহ হানা হানহতালার ফাইসালা এই তাকদিরের বিশ্বাসটা আপনাকে কাজে দেবে টাইম কঠিন সময় আর বাকি সময়ে আল্লাহর দয়া এবং আল্লাহর রহমত অনুসন্ধানের জন্য জান প্রাণ বাজি রেখে চেষ্টা করতে হবে আর কে তাকদিরের একটা হাদিস বলতে চাইছিলাম রসুল সাল্লাম বলেছেন পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ সুবহানাহু তাআলা পৃথিবীতে যা যা ঘটবে তার সকল কিছুর তাকদির তিনি লিখে রেখেছেন তো এই দুইটা ঘটনা এবং তাকদিরের প্রতি অগাধ আস্থা এটা আপনাকে কাজে দিবে কিসে ঘরে বসে থাকার প্রতি উৎসাহিত করার জন্য না ঘরে তো বসে থাকা যাবে না কেননা আমি তো আগেই বলেছি যে পৃথিবীতে যা হিজিক ছড়িয়ে আছে তা কার দয়া সব সব দয়া তো কাফের মশের কেনে নিয়ে চলে গেল তাহলে মুসলমানেরা ঘরে বসে থেকে কীভাবে দাবি করে যে সে আল্লাহর বান্দা আল্লাহর বান্দা হলে আল্লাহর দয়া অনুসন্ধানের চেষ্টা করতে হবে সাহাবিরা করেছে নবীর রাসুলেরা করেছে আমাদেরকেও চেষ্টা করতে কিন্তু তাকদিরের প্রতি বিশ্বাসটা কাজে দেবে কোথায় যখন কঠিন সময় তখন যেটা তারা সুল্লাহ সাল ওয়াসাল্লাম এই হাদিসে বলতেছেন যে কাতাব আল্লাহ আর দুনিয়া বিমুখতার যে হাদিসগুলো ইসলাম সন্ন্যাসবাদ কখনই নয় এত বড় বড় কোটিপতি সাহাবি আছে সব সু জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবি যে তিনজনের নাম বললাম ওসমান গানী তার নামই দেওয়া হয়েছে ধনী গণী মানে ধনী জুবাই মাল আওয়াম তৎকালীন ব্যাঙ্ক তৎকালীন মদিনার ব্যাঙ্কিং সিস্টেম উনি কন্ট্রোল করতেন সবাই এসে তার কাছে টাকা জমা রেখে যেত উনি মানুষের টাকা লেনদেন করতেন উনি নিজেও কোটিপতি ছিলেন বিশাল বাংলো বাড়ি ছিল মদিনাতে যেটার কিছু ভগ্নাংশ খণ্ডিত অংশ এখনও পাওয়া যায় মদিনাতে বড় বড় সব খেজুর বাগানের মালিক ছিল আর আরেকজনের নাম বললাম আব্দুর বিন আউফ তিনজনই কোটিপতি তিনজনই জান্নাতের সুসংবাদপ্রাপ্ত তাহলে তো এটা বলার কোনো অপশান নাই সুযোগ নাই যে ইসলাম সন্ন্যাসবাদকে সাপোর্ট করে এটা বলার সুযোগ নাই কিন্তু দুনিয়া বিমুখতার যে হাদিসগুলো বা দুনিয়া বিমুখতার যে ঘটনাগুলো এগুলো হচ্ছে আপনাকে সাপোর্ট দিবে। আপনার টাফ টাইম এবং হার্ড টাইমে যখন আপনি সকল কিছু হারিয়ে ফেলতেছেন উত্থান পতন আছে পতনের তার প্রান্তে দাঁড়িয়ে আছেন তখন আপনি হতাশ হবেন না যদি রাসুলসাল্লাহ সালামের যে দুনিয়া বিমুখতার হাদিসগুলো আপনার জানা থাকে তা দীরের যে হাদিসগুলো সেগুলো যদি জানা থাকে তাহলে আপনার সামনে যতই কঠিন সময় আসুক আপনি হতাশ হবেন না এইটা হলো ওইটার বেনিফিট মানুষ তো চেষ্টা করতেই থাকবে চেষ্টা করাটাই মানুষের কাজ কিন্তু যখন হাড্ডাই মাসবে তখন সে তাকবিরের কথা স্মরণে রাখবে রাসুলসলামের দুনিয়া বিমুখ আচরণগুলোর কথা স্মরণে রাখবে তা নবীর দুনিয়া বিমুখ আচরণের দুইটা হাদিস বলে এবং তাকবিরের একটা হাদিস বলে আমার বক্তব্য শেষ করব করবো রাসুলসলামের দুনিয়া বিমুখ আচরণের দুইটা ঘটনা এক একদিন একজন মেহমান আসতে আমি শুধু বাংলা বলে যাচ্ছি হাদিস সহি একদিন একজন মেহমান আসছে নবীর কাছে এসে বলতেছে যে আমার রাস্তাঘাটে আমি সব কিছু হারিয়ে ফেলেছি আমার একটু খাবারের ব্যবস্থা করতে হবে এই দুটো ঘটনা আপনাদের একটু খুব মনোযোগ শুনতে হবে আমাদের বক্তব্য শেষ খাবারের ব্যবস্থা করতে হবে আল্লাহ নবী লোক পাঠালেন তার স্ত্রীদের ঘরে কিছু আছে কিনা খাবারের তো ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা স্ত্রী এই দিয়েছে ওয়াল্লাদি হে মোহাম্মদ সাল্লা সাল্লাম যে আল্লাহ আপনাকে সত্য নবী করে পাঠিয়েছে সেই আল্লাহর শপথ করে বলতেছে আমাদের বাড়িতে পানি ছাড়া খাবার দেওয়ার মতো কিছু নাই তো তিনি হচ্ছেন তৎকালীন বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানব সকল যুগের সর্বশ্রেষ্ঠ মানব তার বাড়িতে মেহমান এসেছে মেহমানকে খাওয়াবেন খাওয়ানোর মতো তার কোনো স্ত্রীর বাড়ি থেকে এ আনসার আসতো না যে এখানে একটা খেজুরের দানা আছে তাকে খাওয়াতে খাওয়াবে খাবার হিসেবে দেওয়া যায় বা আটা আছে সেটিতে রুটি তৈরি করে দেওয়া যায় বা গোস্ত আছে দেওয়া যায় সবাই বলেছে তাদের বাড়িতে শুধু পানি আছে আর দেওয়ার মতো কিছু নেই তো নবী কী করবেন তখন তিনি সালাতের পর সাহাবিদের বললেন আচ্ছা কেউ কি আছো তোমরা আজকে একজন মেহমানের দায়িত্ব নিতে পারবা তখন আবু তালহা বলতেছে রিস্ক নিয়ে সেও আসলে ইন ডিটেলস জানে না কিন্তু নবীর এই অসহায় অবস্থা দেখে সে রিস্ক নিচ্ছে আবু আবুতাল্লাহা বলছে নবী ঠিক আছে আমি আপনার মেহমানের দায়িত্ব নিচ্ছি তো তালহা কোনো প্রকার যাচাই বাছাই না করেই সে কিন্তু মেহমান কিনে বাড়িতে চলে গেছে বাড়িতে গিয়ে স্ত্রীকে বলতেছে যে আচ্ছা আজকে তো নবী আমাকে একটা কাজ চাপিয়ে দিয়েছে একজন মেহমানের দায়িত্ব আমার উপর দিয়েছে বাড়িতে কোনো খাবার আছে তখন আবু তালহার স্ত্রী বলতেছে বাড়িতে তো বাচ্চাদের খাবার ছাড়া কোনো খাবার নেই মানে ছোটো দুই তিনটা বাচ্চা আছে সেই দুই তিনটা বাচ্চাকে যে খাবার দিবে ওই খাবারটা ছাড়া কোনো খাবার নেই তাহলে এখন করণীয় কী তখন দুই স্বামী স্ত্রী মিলে পরামর্শ করেছে যে ঠিক আছে এক কাজ করো বাচ্চাদের খাবার না খাওয়াইয়েই ঘুম পাড়িয়ে দাও বাচ্চাদের খাবার খাওয়ায়ও না তাদেরকে না খাওয়াই ঘুম পাড়িয়ে দাও আর মেহমানের সাথে তো মিসবানকে বসতেই হয় মানে যাকে আপনি মেহমানদারি করাবেন আপনার বাড়িতে যদি তাকে আপনি না বসেন সে তো সে তো অকওয়ার্ড ফিল করবে বিব্রত বোধ করবে তাহলে আমরা যখন একসাথে মেহমানের সাথে খেতে বসবো তখন কৌশলে বাতিটা নিভিয়ে দেওয়া হবে স্বামী স্ত্রীর লাভ কৌশলে যখন বাতি নিভিয়ে দেওয়া হবে তখন আমরা খাওয়ার অভিনয় করতে থাকবো কিন্তু আসলে আমরা খাবো না তাই বাচ্চাদের খাবার অনেক অল্প স্বল্প খাবার যদি আমরাও দুইজন বাতি জ্বালিয়ে সেটার সাথে অংশগ্রহণ করি তাহলে মেহমানের খাবার বলে আর কিছু বাকি থাকবে না তাহলে বাচ্চাদের ঘুম পাড়িয়ে দেওয়া হলো এবং স্বামী স্ত্রী দুইজন বাতি নিভিয়ে খাবারের অভিনয় করলো আর মেহমান খাবার গ্রহণ করলো পরের দিন রাসর আসলাম বলতেছে আবু হ্যাঁ তুমি কি করেছো আল্লাহ তোমার ওপর অনেক সন্তুষ্ট হয়েছে তো কি করেছেন তো এই ঘটনা তো এটার থেকে আমাদের শিক্ষা কী যে ওই যুগের যারা সর্বশ্রেষ্ঠ মানব তাদের এটি জীবন হিস্ট্রি এবং কালচার বলা হচ্ছে সুতরাং আমি যদি আমার লাইফে এরকম কখনো কঠিন সময় ফেস করি তাহলে অবশ্যই তখনকার চেয়েতে খারাপ হবে না তো ওই জন্য কনফিডেন্স রাখতে হবে আর একটা ঘটনা যে দুটো ঘটনা বলতেছে আর একটা ঘটনা একদিন রসম বাড়ি থেকে বেরিয়েছে হয়েছে এটা হাদিসের ঘটনা সঠিক ঘটনা তো দুপুর ভর দুপুরে বের রাস্তার মধ্যে দেখেন বকর করে তালানো বাড়ি থেকে বেরিয়েছে দুইজন পরস্পরকে জিজ্ঞেস করতেছে কেন এই ভর দুপুরে আপনি তো জানেন সৌদির গরম কি ভয়ঙ্কর ভর দুপুরে কেন বাড়ি থেকে বেরিয়েছে তো দুইজনই পরস্পর পরস্পরের কাছে জানাজানি হলো যে তারও বাড়িতে কোনো খাবার নাই এই জন্য খাবারের অনুসন্ধানে বেরিয়েছে মোহাম্মদ আসলামের বাড়িতেও কোনো খাবার নেই উনি খাবারের অনুসন্ধানে বেরিয়েছে যে কোথাও খাবারের ব্যবস্থা করা যায় কিনা কিছু দূর হাঁটার পর দেখা যাচ্ছে ওমর রাজাল রাস্তায় আপনি কি জন্য বের হয়েছেন উনিও ওনার বাড়িতেও কোনো খাবারের ব্যবস্থা নেই উনিও খাবারের অনুসন্ধানে বেরিয়েছে অথচ এনারা পরবর্তীতে অর্ধ শাসক তাহলে ক্ষুধার্ত অবস্থা থেকেও অর্ধপৃথিবী জয় করা যায় ঠিক আছে যখন তাদের কাছে কিছু নাই ক্ষুধার্ত অবস্থায় মানুষের বাড়ি বাড়ি খাবার খুঁজে বেড়াচ্ছে সেখান থেকে তারা অর্ধপৃথিবীর শাসক হয়েছে তো তাদের মতো করুণ এবং কঠিন অবস্থা আমাকে এবং আপনাকে ফেস করতে হয়নি হচ্ছে না হয়তো হবেও না সুতরাং বড় স্বপ্ন দেখতে সমস্যা নেই হাদিসটা শেষ করি ঘটনাটা শেষ করি দুজন মিলে এক আনসারির বাড়িতে গেলেন আনসারিরা যেহেতু আগে থেকেই তাদেরই জমি জায়গা মুদিনা মানে তাদের জমি জায়গা তাদের বাগান তাদের সব কিছু এনারা তো আসছে মক্কা থেকে হেল্পলেস অবস্থায় যদি মক্কাই থাকতো হয়তো এতটা করুন অবস্থা হতো না কেন মক্কাই তাদের জমি জায়গা আছে তাদের বাড়িঘর আছে তো প্লেস চেঞ্জ করলে অবশ্যই মানুষ এই প্রবলেমগুলো ফেস করে তো আনসারি সাহাবি অত্যন্ত খুশি হয়েছে আজকে আল্লাহনবী তার বাড়িতে আসছে আমাদের গ্রামেও যেমন ভালো কোনো মেহমান যায় তখন কিন্তু বাড়ির আমাদের মায়েরা বড় মোরগ বা ভালো যে মুরগি থাকে সেটা কিন্তু জবাই করে এটা টেন্ডেন্সি কালচার তো আনসারি সাহাবি নবীকে দেখে তাড়াহুড়া করে খেজুরের পুরো থোকা পেড়ে নবীর সামনে রেখে বলতেছে ওখানে কাঁচা আছে পাকা আছে খান তাড়াতাড়ি বাড়ি থেকে ছুরি বের করে নিয়ে ছাগল জবাই করতে চলে গেছে যে আজকে আল্লাহনবী তার বাড়িতে আসতে সে ছাগল জবাই করে রান্না করে খাওয়াবে তো ছাগল জবাই হলো রান্না হলো খাওয়া দাওয়া হল খেজুর খাওয়ানো হলো ছাগলের দুধ দেওয়া হলো যত রকমের ব্যবস্থাপনা ছিল সবই করা হলো শেষ করে এখন যখন ফিরে আসতেছেন তখন রসুল্লা সাল্লি হাসলাম অবকুর এবং অমরকে বলতেছে তোমরা বাড়ি থেকে বের হয়েছিলে ভরা পেটে আর এখন খালি পেটে আর এখন তোমরা বাড়িতে ফিরে যাচ্ছ ভরাপেটে সুমাল আল মাইদিন আনিন নাইম এটা কোরআনের আয়াত আল্লাহর নবী পড়লেন তাদের সামনে কিয়ামতের মাঠে এই নিয়ামত সম্পর্কে আল্লাহ তোমাদের জিজ্ঞেস করবে যে তোমরা আজকে খালি পেটে বাড়ি থেকে হয়েছিল আল্লাহ তোমাদের ভরা পেটে বাড়িতে ফিরে যাওয়ার সুযোগ করে দিয়েছে এই নিয়ামত সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবে তোমরা আল্লাহ সুবহানাহু তাআলার আলার রহমত বরকত ছড়িয়ে ছিটিয়ে থাকা রিজিক তোমরা অনুসন্ধান করো

ফামসু মানা কি বেহা দুনিয়ার মানুষ এই জমিনে আল্লাহ রিজিকের সকল সিস্টেম দিয়ে রেখেছে ফি মানা কি তোমরা এই জমিনের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গায় অনুসন্ধান করো চলো চেষ্টা করো অকুলো রিস্কি এবং রিজিক বের করে নিয়ে আসার চেষ্টা করো আমরাও দেখতে পাই যে আমাদের চারিপাশে কত রিজিকের রাস্তা কিন্তু লোকলজ্জার ভয়ে যেটা কেউ বললো এখানে বক্তা যে সামাজিক ট্যাবু সেটির ভয়ে আমরা হয়তো একটা নির্দিষ্ট মাধ্যমকেই মনে করেছি এটি রিজিকের মাধ্যম কোথাও আমার জব হবে চাকরি হবে এটি রিজিক তো আসলে রিজিকের মাধ্যম লিমিটেড নয় মানুষ চেষ্টা করলে অবশ্যই রিজিক পাবে এবং চেষ্টা করবে কোন নিয়েতে সেটিও আমরা তুলে ধরলাম আপনাদের সামনে যে চেষ্টা করবে এই নিয়েতে যে পৃথিবীতে যত রিজিকের ব্যবস্থাপনা আছে এগুলো সব কার দয়া কার রহমত আল্লাহর রহমত আল্লাহর দয়া ওইটা থেকে যখন আপনি বিমুখ থাকছেন আপনি অহংকারী মানে আপনি জানেন যে এখানে একটা টাকা হালাল উপায়ে ইনকামের রাস্তা আছে বাট আপনি করছেন না মানে আপনি অহংকারী আপনি আল্লাহর দয়াকে অবমূল্যায়ন করছেন আল্লাহর রহমতকে অবমূল্যায়ন করছেন এবং এটি নবীদের চিন্তা চেতনা ছিল যেমন আইব আলহী সালাতাম একবার গোসল করছিলেন তখন স্বর্ণের বৃষ্টি হচ্ছিল তিনি গোসল বাদ দিয়ে স্বর্ণ কোড়াতে গেছেন আল্লাহ বলছে আইয়ুব আমি কি তোমাকে ধনী করিনি যে তুমি স্বর্ণ কুড়াতে গেলে তো আইব আলা উত্তরে বলতেছে যে আমি ধনী এই জন্য স্বর্ণ কুড়াবো না এই সেন্স থেকে তো আমি যাই আমি গেছি এই সেন্স থেকে যে আমি যদি সমগ্র পৃথিবীর মালিকও হই যে এই মুহূর্তে সারা পৃথিবীর সকল ধন সম্পদের মালিক আমি একাই তারপরেও যদি স্বর্ণের বৃষ্টি হয় তা আমি ওইটা কুড়াতে যাবো কেননা এটা কার দয়া আল্লাহ আর ওইটার থেকে আমি দূরে থাকবো মানে আমি আল্লাহর দয়াকে অবমূল্যায়ন করতেছি এই সেন্স থেকে দাউদ সোলাইমান আব্দুর রহমান বিন আউফ জুবাই ইবনুল আওয়াম উসমান গানী ওসমান ইবেন আফান তারা পৃথিবীর কোটিপতি ছিলেন দাউদ এবং সোলাইমানের মতো ধনী পৃথিবীতে আগেও কোনো দিন আসেনি ভবিষ্যতেও কোনো আসবে না তারা এতটা ধনসম্পদের মালিক ছিলেন তো এতটা ধন সম্পদের মালিক হওয়ার পিছনে তাদের মূল থিওরি এটি ছিল যে তারা ছিলেন শুক্রিয়া দায়কে তারা অহংকারী ছিলেন না যে না ধন সম্পদ আহরণের পূর্বে অহংকারী ছিলেন না ধন সম্পদ আহরণের পরে অহংকারী হয়েছে এটাই লং টাইম সম্পদ মেনটেন করার একমাত্র উপায় ধন সম্পদ আহরণের আগেও অহংকারী হওয়া যাবে না ধন সম্পদ আহরণের পরেও হওয়া যাবে না তাহলেই দীর্ঘদিন ধন সম্পদ আপনার কাছে থাকবে এই দুইটার ব্যাখ্যাটা কি ধন সম্পদ হওয়ার আগে অহংকারী হওয়া যাবে না মানে এমন কোনো কাজ হালাল কাজে ইনকাম হইতে পারে সেটাকে ছোট চোখে দেখে পিছিয়ে থাকা হবে না যে কোনো হালাল কাজকে যখন আপনি ছোট চোখে দেখে পিছিয়ে থাকবেন তখন আপনি অবশ্যই অহংকারী এই জন্য পিছিয়ে আছেন এবং এই জন্য আপনি সাকসেসফুল হতে পারছেন না আর দ্বিতীয় যেটি সেটি হচ্ছে ধন সম্পদ হওয়ার পরে অহংকারী হওয়া যাবে না আল্লাহ সোহান তালা বলেন ইনাল ইনসানো আহ আমি মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছি ওই জ্যামেসা হুসার জাজুয়া যখনই বিপদ আপদ মানুষকে ঘিরে ধরে সে হতাশ হয়ে যায় ওই জ্যামেসাহা হুল খায়েরও মানু আর যখনই টাকা পয়সা বেশি হয়ে যায় অহংকারী এবং কৃপন হয়ে যায় তাহলে এই যে মানুষের দুইটা ডাইমেনশান যে যখন চারিদিকে বিপদ ভীত সন্ত্রস্ত যখন চারিদিকে টাকা পয়সা কৃপন অহংকারী এই দুটাই আল্লাহ অপছন্দ করেছে এটা দুর্বল ব্যক্তিত্বের পরিচয়ক আর শক্তিশালী পার্সোনালিটির পরিচয় কি চারিদিকে বিপদ আপদ দেখলেও সে ভীত সন্ত্রস্ত হয় না হতাশ হয় না তার সৃষ্টিকর্তা আল্লাহর প্রতি ভরসা রাখে আবার যখন কোটি কোটি টাকার মালিক হয় তখন সে অহংকারী পাপাচারী অপচয়কারী হয় না তখন সে তার ন্যায় নিষ্ঠা বজায় রাখে এই ব্যক্তিত্ব অর্জন করতে পারলে আপনার ধন সম্পদ আপনার কাছে দীর্ঘদিন কন্টিনিউ করবে সম্মানিত উপস্থিতি আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না রিজিক অন্বেষণের প্রতি উৎসাহিত করতে গিয়ে একটি ছোট্ট ঘটনা বলে আমার বক্তব্য শেষ করব ইনশাল্লাহ আব্দুর রহমান বিন আওফ যখন মক্কা থেকে হিজরত করেন তখন অত্যন্ত খালি জীর্ণ শীর্ণ রিক্ত হস্তে মক্কা থেকে মুদিনে গেছে মুদিনে যাওয়ার পর তিনি এক আনসারি আনসারি মানে সাহায্য ইনভেস্টর বেশিরভাগ আনসারি ছিল ইনভেস্টর আর বড় বড় ব্যবসায়ীরা সব ছিল মক্কা থেকে আসা কেননা কেননা বাই ডিফল্ট বাই নেচার বাই বন মক্কার কোরআশা হচ্ছে বিজনেসম্যান যেটা আপনারাও জানেন যে আমাদের নবীর স্ত্রী খাদিজা রাজিয়াল তালা আনহা অনেক বড়ো বিজনেসম্যান নবী তার বিজনেসের দায়িত্ব পালন করেছে তিনিও বিজনেস বোঝেন ঠিক আছে বদলের যুদ্ধ হলো কেন আবু সুফিয়ানদের কন্টিনিউয়াস বিজনেস চলতো সিরিয়ার সাথে ওই বিজনেস যে রুটটা ছিল ওই রুটটা নবী ব্লক করে দিয়েছিল কেননা রাসুলস ইসলামের সাথে আবু সুফিয়ানদের যে দ্বন্দ্ব ছিল এটা শুধু ধর্মীয় দ্বন্দ্ব ছিল না ঠিক আছে এটার মধ্যে টাকা পয়সা সম্পৃক্ত ছিল দুনিয়া সম্পৃক্ত ছিল পাওয়ার সম্পৃক্ত ছিল আপনারা অবশ্যই জানেন যে মক্কা হচ্ছে এইদিকে পশ্চিম না পশ্চিম এই দিকে নাকি মক্কা হচ্ছে এই পাশে আর মদিনা হচ্ছে এই পার্শ্বে আর এখানে হচ্ছে সিরিয়া তো মক্কাই হচ্ছে কোরাইশিরা থাকে তারা সমুদ্রের ধার দিয়ে লোহিত সমুদ্রের ধার দিয়ে সিরিয়াতে বিজনেস করে তো এই বিজনেস রুটে মধ্যে মদিনা তো যখন মানুষ আছে মক্কা থেকে মদিনায় আসলেন তখন তিনি বিজনেস রুট বন্ধ করে দিলেন তোরা বিজনেস করবে কিভাবে তখন তো যুদ্ধ অনিবার্য এই জন্য কিন্তু বদ রোহ থেকে বাকি যে যুদ্ধগুলো হয়েছে যুদ্ধগুলো এই কারণে যে মদিনা যত বেশি পাওয়ারফুল হবে মক্কার ব্যবসা তত সংকীর্ণ হয়ে যাবে কেন ব্যবসায় চলতো সিরিয়ার সাথে তো এরা বাই নেচার বাই ডিফল্ট বিজনেস করা জানতো তো ওরা যখন ওখান থেকে মুদিনায় আসছে তখন মুদিনার মানুষেরা টাকা পয়সা দিয়ে ইনভেস্ট করেছে ঠিক আছে ওরা বিজনেস করো আব্দুর রহমবিন আউফকে বিজনেস করার টাকা দিয়েছে জুবাইর ইন আওয়ামকে বিজনেস করার টাকা দিয়েছে উসমান ইবিন আফফানকে বিজনেস করার টাকা দেওয়া তো মক্কা থেকে পালিয়ে এসেছে সবাই বড়ো বড়ো সাহাবি কিন্তু এই প্রত্যেকটা বড় বড় সাহাবি অতি শর্ট টাইমে কোটিপতি হয়ে গেছে তো বিন আউফ বললেন যে আমি তো উটের ব্যবসা বুঝি আমাকে কিছু উঠ দাও আমি আজকে থেকে বাজারে উটের বিজনেস শুরু করবো তো বাজারে যখন উটের বিজনেস শুরু করলেন উনি একটা মূলনীতি মেনটেন করতেন উট বিক্রি করার আগে বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন আসতো উটের বাজারে উটের হাটে উঠ উঠতো যেমন আমাদের অঞ্চলে কুরবানির সময় গরুর হাট হয় গরুর হাটে উঠে উঠতেছে তো উনি উটের কুটিনতি সম্পর্কে খুব অভিজ্ঞ ছিলেন উটের নেচার স্বভাব উঠের খাওয়া উটের ফুড সিস্টেম ঠিক আছে উটের আবাস বসবাস উটের কালার রং শক্তি সামর্থ্য জীবন প্রণালী বংশধারা এভরিথিং সম্পর্কে খুব জানতেন তো যে বিষয়ে মানুষ বিজনেস করে খুব বিষয়ে নলেজ না থাকলে তো আসলে সে বিজনেস করতে না তো যেহেতু উনি উঠ বিষয়ে সব